তা হাত পাও এগুলো আইনা আইনা খাওয়াইতেছি। দেখেন, তাদেরকে ডাক দিলে তারা কিভাবে দৌড়াই আসে। আহ, আহ, আহ। দেখেন গাইস, তারা কিভাবে দৌড়াইতেছে, দেখেন, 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 দেখেন। তারা দেখেন, ওই যে আরেকটা ল্যাংলা, আরেকটা ল্যাংলা হাঁটতে পারে না, দেখেন, হেও দৌড়ে আইতেছে, দেখেন। দেখেন অবস্থাটা। তো আমি, তো দেখেন, আমি খাওয়াইতেছি। মোবাইলে যায় খাইতে। আচ্ছা, ঠিক আছে, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। হাসান, এদিকে আয়। ওই হাসান, এদিকে আয়।